মানেটা আমি বলে দিচ্ছি, আমার মেয়ের তো খালি হাতে বিয়ে দিয়ে দেয়নি, আমরা রীতি রকম গহনা দিছি, টাকা পয়সা দিয়েছি, গাড়ি মাড়ি দিয়েছি। এখন যদি মেয়ের বাড়ি 5 দিন এসে আমরা থাকতেই পারবো না, এটা তো হয় না। আর আমার মেয়ের উপরে নির্যাতন করবে, এটাও তো আমি মেনে নেব না। এর জন্য যত কিছু করার দরকার আমি কিন্তু করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কথা হচ্ছে আপনি বোনের জন্য একটা পাত্র ঠিক করতে বলেছিলেন না?
বলছিলাম তো তাই।
পাত্র এখানে আছে, মা কাল ফল।
তাই নাকি?
কি বলছেন, আপনাকে কি মনটাকে বিয়ে টিয়ে দেবেন নাকি?
এই ফজু ঘটক।
জি ভাই বলেন।
আপনি তো বলছিলেন যে ভালো ছেলে পেয়েছি।
জি ভাই।
আসলে কি জানেন, আমার একটাই বোন, আমার বাবা নেই। যেহেতু বলছেন যে ছেলের ফ্যামিলি অনেকটা দুর্বল, আমার কোনো সমস্যা নেই। আমার একটা বোন যেহেতু, সেটা আমি ইচ্ছে করলে অনেক কিছু দিতে পারবো।
তাহলে ভাই তার কোনো কথাই নাই।
কিন্তু ভাই ছেলেটা ভালো হওয়া লাগবে কিন্তু। আমি বলছি।
আরে দশে একটা ছেলে ভাই।
তাই নাকি?
জি ভাই।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, টাকা পয়সা যা লাগে বাড়ি গাড়ি সব দেওয়া যাবে। আমার তো নেওয়ার লোক নাই, একটাই বোন।
তাহলে আমি ওই দিক ঠিক করে আছি নাকি?
ঠিক আছে।
আচ্ছা ভাই, তো থাকে না।
আচ্ছা ভাই, ওকে।
আচ্ছা ভাই,
আল্লাহ হাফেজ ভাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন কাকা?
হ্যাঁ, ফজল মেয়ে না?
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ, এই তো কাকা আপনি ছোটই তো যাচ্ছিলাম।
হ্যাঁ, অনেকদিন পর দেখা, কিসের জন্য?
ওই যে বলেছিলেন না বড় লোক বাবের দেখে একটা মেয়ে দেখতে বলেছিলেন না, বড় লোক ভাইয়ের একমাত্র বোন, অনেক সম্পত্তির মালিক। যদি আপনি রাজি থাকেন তাহলে আমি দিন খান করি, কি কন চাচা?
তা মেয়ের বাপ আমার সব আশা পূরণ করতে পারবে তো? তুমি তো জানো এত টাকা পয়সা খরচ করে আমি ছেলে পড়াইছি।
ও চিন্তা করবেন না কাকা,
আমার ইচ্ছা যদি পূরণ না করতে পারে কেউ, আমি সেখানে কিন্তু ছেলে বিয়ে দেব না।
সে আমি দেখবো না।
আচ্ছা, হিসাব করে যা হয় করু।
কাকা এইটা মিয়ার ভাই, বিয়ে শাদির বিষয় খোলামেলা ভাবে কথা বলাই ঠিক।
আসসালামু আলাইকুম, আমি মেয়ের বড় ভাই।
ওয়ালাইকুম। আমার ছেলে অবশ্য আমার বিয়ে দেওয়ার খুব একটা ইচ্ছা নেই। এখন এই ঘটক কয়েকদিন ধরে আমার বাড়িতে ঘোরাঘুরি করছে, বলছে ভালো মেয়ে, অবস্থা ভালো আছে, সব ওরা আশা পূরণ করবে। আমার যা বলার সব আমি এই ঘটকের কাছে বলেছি। দেখো যদি ঘটক সাহেব যদি তোমাদের সাথে কথা হয়ে যদি হয় আমার ছেলে ইনশাল্লাহ তোমাদের, তবে মেয়েটা আমার একটু দেখার ইচ্ছা আছে।
ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, আসলে কি ঘটকের সঙ্গে তো কথা হয়েছে আমার, ঠিক আছে? আপনার ছেলে আসলে ভালো, কিন্তু আপনার একটা বিষয় চাওয়া পাওয়ার একটা বিষয় রয়ে গেছে, ঠিক আছে?
চাওয়া পাওয়া একটা ছেলে পেলে লেখাপড়া শিখে তো অনেক টাকা পয়সার দরকার হয়। তাছাড়া ধরেন প্রতিদিন আমার বাড়িতে ঘটকের ভিড় বাইতে গেছে ছেলে বিয়ে দেওয়ার জন্য। তা আমি বলেছি আমার ইচ্ছা যে পূরণ করবে আমি তার মেয়ে নেব।
ঠিক আছে ঠিক আছে আঙ্কেল, আপনি আমার বোনকে দেখেন আগে, ঠিক আছে? দেখেন তারপরে কি চাওয়া পাওয়া, কি দেওয়া যায় কি না দেওয়া যায় সমস্যা নাই, আমার একটাই বোন।
আচ্ছা বাবা, তোর বোনকে যা ডেকে আনতো বাবা, একটু দেখাই, তারপরে যা হয় হোক।
আচ্ছা আমি দেখি না।
যান ভাই যান।
মা সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বসো।
তোমার নাম কি মা?
নাফিস আঞ্জুম।
পড়াশোনা করো তো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
দেখেন আপনার মেয়ে তো আমার বাড়ি গেলে ইনশাল্লাহ সুখে থাকবে। আমার ছেলের একখান মোটর সাইকেল দিতে হবে, বাড়িঘর সুন্দর করে সাজাতে হবে, এসব কিন্তু আপনাকে করতে হবে। আমি কিন্তু লেখাপড়া শিখাইছি, আমি আর আমার ছেলে বৌমার জন্য কিছুই দিতে পারবো না। এটা যদি আপনার পোষায় তাহলে আমি আছি ইনশাল্লাহ, আমি এই মেয়েকে বৌমা করব। তবে আমার কথাটা ঠিক মনে রাখবেন আর কি।
মা কি করব
তুমি যেটা ভালো বোঝো সেটাই করো বাবা।
তাহলে? ঠিক আছে, তুমি নাফিসাকে নিয়ে বাসার ভিতরে যাও, আমি কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। চলো আসো।
আঙ্কেল, আপনি যে চাওয়া পাওয়াটা সেটা আমি সব কিছু দেখবো। তার কারণ হচ্ছে যে আমার একটাই বোন, আমার বাবা মারা যাওয়ার পরে অনেক কিছুই রেখে গেছেন, আমার মা কিছুই নষ্ট করেনি, নষ্ট করতে দেয়ও নি, সম্পূর্ণ কিছুই রেখে দিয়েছেন আমার একটি বোনের জন্য। আমার বোন যদি সুখে থাকে তার জন্য আমার আম্মার কথা মতো আমি সব কিছু করতে পারি, কোনো বাধা নেই।
আমার একটাই ছেলে, আমার ছেলে সুখে থাকলে আপনার বোনও ইনশাল্লাহ সুখে থাকবে।
কাকা তাহলে কথা ঠিকঠাক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো আছে, অবশ্যই আছে।
বলছিলাম না কাকা, শুভ কাজ আর দেরি করে লাভকে, চলেন অল্প দিনের মধ্যে বিয়ের কাজটা শেষ করি, কি কন কাকা?
তাহলে বাবাজি আজকের মতো আমরা উঠি নাকি?
তো ঠিক আছে তাহলে।
ওরে আল্লাহ, বেলা তো অনেক হয়ে গেল। নাফিসা, নাফিসা, এই নাফিসা,
ও এত ডাকাডাকি করছো কেন তুমি?
ডাকাডাকি করছো বসছো না, রান্না করতে হবে না তোমাকে?
আমি রান্না করব? আমার ভাইয়া এত টাকা পয়সা দিয়ে আমাকে বিয়ে দিছে, আমি কেন রান্না করব? তুমি কয় নাই তোমার বাবারে করতে বলো, আমি কিছু জানি না এই বিষয়ে। আমি মুখ ধোবো, তুমি পানি আনো।
তুমি মুখ ধোবা আর পানি এনে দিতে হবে আমাকে?
বেশি বড় বড় রিক্সা চালানো না, ঠিক আছে? যে খাটে বসে আছে এই খাটটা আমার ভাই দিছে, বুঝছো? যাও যে আমার জন্য পানি আনো, যাও। এখনো কেন বসে আছো তুমি? কি ব্যাপার এত দেরি হচ্ছে কেন পানি আনতে? ধুর,
নাও তোমার পানি নাও।
এইটুকু সামান্য পানি আনতে এত লেট হয় তোমার? পানির কি, এটা তো নোংরা পানির ভিতরে, নোংরা পানি তুমি আমাকে এনে দিলা?
কই কিছুই তো নেই এর মধ্যে।
এটা কি? তোমার পানি তুমি নাও। আব্বা রান্না হইছে?
আসছি না মা, আসছি।
হইছে রান্না?
মারে, আমি তো আজ রান্নাঘরে যেতে পারিনি মা, আমার শরীর খুব অসুস্থ। আজকে রান্নাটা তুমি একটু করো মা, আমার পক্ষে আজ রান্না করা মোটেই সম্ভব না।
এত অসুখ টসুখ বুঝি না, ঠিক আছে? টাকা নিলেন যখন এত এত তখন হুঁশ ছিল না, এখন নাটক করছেন। যান যে রান্না করেন। আপনি আমাকে রান্না করতে বলছেন, আমি যদি ভাইয়েরা ফোন করে বলি যে আপনি আমাকে রান্না করতে বলছেন আমি সুখী নাই, তাহলে কি হবে জানেন আপনি? বুঝতে পারছেন একবার?
ঠিক আছে মা, তোমার ভাইকে তোমার জানানোর দরকার নাই, আমার যত কষ্ট হোক আমি রান্নাঘরে এখনই আমি রান্নাঘরে যাচ্ছি।
যান যান তাড়াতাড়ি যান। আরে ভাইয়া তুমি আসো আসো আসো, ভিতরে আসো।
কিরে নাফিজা বোন, তুই দেখবে শুকায় গেছিস, কালো হয়ে গেছিস, ব্যাপারটা কি? তোকে কি ওরা অনেক কাজ করে রে বোন? এই আমি সময় পাই না বোন, আসতে পারিনি ঠিক মতো, তোকে দেখতে পারিনি। তুই বলবে না তুই এত কষ্টের মধ্যে আছিস, কি করছিস তুই? তোর বিষয়টা কি তুই বল, খুলে বল, কি হয়েছে তোর? তুই এভাবে কালো হয়ে গেছিস কেন?
আসলে তোমাদের ছেড়ে থাকতে মানে কষ্ট হচ্ছে, তুমি আর মা এখানে চলে আসো, রুম তো পড়েই আছে।
আসলে কি দেখ বোন, এটা কি হয়, তোর শ্বশুর বাড়িতে আমি মা চলে আসবো, এটা কেমন হয়?
সমস্যা নাই ভাইয়া, রুম তো আছেই।
তাহলে ঠিক আছে বোন, তুই যখন বললি আমাদের ছাড়া যেমন তোর ভালো লাগে না, ঠিক তুই আমাদের একটি বোন, আমাদেরকেও ভালো লাগে না। তবে বিষয়টা আমি যে মার সাথে মত বিনিময় করবো, দেখি মা কি বলে, আসা যায় কিনা বা থাকা সম্ভব হয় কিনা। ঠিক আছে বোন?
আচ্ছা ঠিক আছে।
দেখো নাফিসা, বাবার সাথে এরকম আচরণ করা কিন্তু তোমার ঠিক হয় নাই।
কি করছি আমি?
বাবাকে তুমি রান্না বান্না করতে কখন কি জন্য?
ঠিকই তো আছে, আমি রান্না করবো নাকি?
তোমাকে কি বসে রাখার জন্য নিয়ে আসছে এখানে? হ্যাঁ, আর বাবা মুরব্বী মানুষ, উনি এখন অসুস্থ, তুমি তাকে রান্না করাচ্ছ তাক দিয়ে।
শোনো, আমার বাপ ভাইয়ের কাছ থেকে যখন টাকা নিয়েছিল গাদি গাদি সব জিনিসপাতি নিয়েছিল, তখন মনে ছিল না, হুঁশ ছিল না, আর এখন তোমার সবকিছু মনে হচ্ছে।
তাহলে তুমি কি এভাবে বসে বসে থাকবা? তোমার কি কোনো কাজকর্ম কিছু করা লাগবে না?
এই খাটটা না আমার ভাই দিছে, ঠিক আছে? এই যে ছোপা টিভি এসব আমার ভাই দিছে। তুমি যে বাইকটা চালাও না, ওইটা আমার ভাই দিছে। সবকিছু আমার ভাই দিছে। 5 লাখ টাকা নিছে আমার ভাইয়ের কাছ থেকে। তো আমি বসে থাকবো না তো কে থাকবে? তুমি থাকবা? হ্যাঁ, যাও বাজার করতে যাও। নাও। কি ব্যাপার আব্বা, এখনো ঘর মোছেন না আপনি?
মারে আমি অসুস্থ, আমি তো ঘুমায় পড়ছিলাম, এই সবে মাত্র উঠলাম আমি। ঠিক আছে, আমি তোমার ঘর ভালো করে সুন্দর করে মুছে দিচ্ছি।
যান যান, ভালোভাবে মোছেন।
যৌতুকই হলো আমার সংসারের কাল, আমাকেও কষ্ট করতে হলো, ছেলেটাকে এত কষ্ট করে মানুষ করে শেষ পর্যন্ত এই জল্লাদি রাতে।
তাই
ঠিক বিয়ে করেছে, আমারে একটা কেউ দাওয়াতও দিননি।
তাই নাকি?
আরো যৌতুক নেই, যৌতুক গাড়ি নেছে জানিস,
তার এসে কি
দেখলাম,
মাথা নষ্ট কাজ করে তো কথা মিয়া চেহারাটা মাথা নষ্ট, ঠিক আছে। আবার কি রে ওই দেখ কিটা
এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে শ্বশুর বাড়ির গাড়ি নিয়ে তো ভালোই মজা করতেছি।
ঠিক আছে। শুনলাম শালা সম্বন্ধে নিয়েও ভালো মজা করতেছিস।
শ্বশুরের উপর দিয়ে থাকে, আমার তো চিনবি না।
আচ্ছা, তোরা কি আমাকে এসব কথা বলার জন্য এখানে দাঁড় করালি?
কি বলবো, তোরা তো আমাকে চিনি, তুই তো আমাকে চিনিস নি। বিয়ের আগে আমার সাথে বসতি, আড্ডা দিতি, এখন তো আমরা কি যা।
ভাই, যদি আমার স্থানে পড়তে তাহলে বুঝতি এই যৌতুক নিয়ে যে কি জ্বালায় জ্বলতেছে। আর এটা তো আমার বাবা লোভে পড়ে নিছে, আমি তো
লাইফের ডিসিশন তো তোর বাপ নিবি না, তোর ডিসিশন তুই নিবি, তোর বাপ কি এর ভিতরে?
বলতে পারছি না তোকে।
যা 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 এখান থেকে যা।
যা হ্যাঁ, তোর মতো বন্ধু থাকার চাইতে না খাই ভালো। হ্যাঁ, আমরা শান্তি।
দোস্ত, সেদিনকার ঠিক ওই শালা একটা কা পুরুষ, অরিজিনাল কা পুরুষ।
ওই শালার সাথে কথা বলতেও লজ্জা করে।
ওই শালার সাথে আর বেড়ানোও যাবে না।
ওর সাথে আমি বিয়ানি কবে থেকে বাদ দিয়েছে, বিয়ে করার পর থেকে আমার সাথে আমার বেলই দেন, ও বেল দেবো কে? হ্যাঁ, ওর মতো থাকুক, আমার মতো আমি থাকি।
ঠিক আছে, হ্যাঁ, তোর কথা কারেক্ট।
এই আমরা কি খারাপ আছি? খারাপ আছি আমরা?
না না ঠিক আছে।
কিরে বন্ধু, দাঁড়া, এই তো
কিরে, কেমন আছিস? কই যাবি?
যাবো তোর সাথে বাজার যাবো একটু। কিরে দোস্ত, তোর মন টন খারাপ কে?
হ্যাঁ, আসলে তুই তো জানিস আমি তো বিয়ে করছিলাম।
তো সংসারে কি তোর কি অশান্তি নাকি?
অশান্তির কথা কি বলবো, আসলে সবার কাছে তো সব কথা বলা যায় না। তুই যেহেতু আমার ক্লোজ বন্ধু, আসলে আমার বাবার লোভে পড়ে একটা জল্লাদ মেয়ের সাথে আমার বিয়ে দিয়েছে।
হুম, তারপরে?
তার বাবার অনেক টাকা পয়সা, আব্বা যৌতুক নিয়েছিল অনেক টাকা।
হুম, হ্যাঁ দেখছি তো, নতুন গাড়ি তো।
এই যে গাড়ি দেখছিস না, এই গাড়িটা আমার শ্বশুরের টাকা।
তাই নাকি?
তো মনে কর বাসার যাবতীয় কিছু যা আছে অনেক কিছুই দিছে আব্বা, তো যা যা চাইছে তাই তাই দিছে।
হুম,
এখন মনে কর যে আমাকে মেয়ের মতন করে রাখছে বাসাতে একেবারে।
তাই নাকি?
বাবার সাথে রাগারাগি করে, রান্নার কোনো কাছেই যায় না।
হুম,
আর যদি কিছু কথা বলতে যায় রাগে টাগে একেবারে কি অবস্থা আমি বোঝাতে পারবো না। আমি আজকে দেখলাম আমার বাবাকে দিয়ে ঘর মোছাচ্ছে। আমি একটা কথা বলতে গেলি পরে,
কান্না করিস না বন্ধু, কান্না করিস না, সমস্যা নাই, এগুলা সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? বিয়ের কিছুদিন পর ঠিক হয়ে যাবে নি।
আসলে আগে যদি জানতাম যৌতুক যৌতুক নিয়ে আর এত জ্বালা।
আমিও শুনেছিলাম, ঠিক আছে, সবাই গ্রামে বলা বলি করতেছিলি যে না তোর নাকি অনেক সমস্যা, অশান্তি, বিয়ে করেছি অনেক সমস্যা, তুই অনেক সুন্দর ছিলি, আমাদের সাথে বেড়াতি, তোর কি অবস্থা হয়ে গেল।
আসলে দোস্ত, আমি যদি আগে জানতাম যৌতুক নিয়ে এত সমস্যাই হতে হবে,
কান্না করিস নি বন্ধু,
আমি কখনো এই কাজ করতাম না।
কান্না করিস নি তুই, যা হবার হয়েছে চ এখন যাই, আমরা যাই বাজারে যাই, যা হবার হয়েছে যে যাই চল।
তুই বাজারে যাবি?
হ্যাঁ আমি বাজারে যাবো, চল উঠলাম।
আচ্ছা দোস্ত।
কেমন আছো মা?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি। কেমন আছো ভাইয়া?
ভালো ভালো আছিস তুই?
হ্যাঁ আসো বসো।
আচ্ছা, তোর চোখ মুখ এরকম লাগছে কেন রে?
সে আমি কখন থেকে বসে তোমাদের জন্য ওয়েট করছি জানো? কেমন আছো তোমরা? ভাইয়া
আমরা তো ভালো আছি, কিন্তু তোর চোখ মুখ এরকম লাগছে কেন?
ভালো আছিস?
কি হয়েছে তোর?
চলো মা ভিতরে চলো।
আচ্ছা যাচ্ছে, এখানে বস, একটু তোর সঙ্গে দুটো কথা বলি।
আচ্ছা ঠিক আছে, বসো ভাইয়া।
আরে বিএন সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
আমরা ভালোই আছি।
বাবাজি কেমন আছে গো?
ভালো তো, ভালো আছেন?
জি ভালো আছি। অনেকদিন পর আসছেন কিনা আমার খুব আনন্দ লাগছে।
আমারও খুব আনন্দ লাগছে। অনেকদিন পর আর বলা লাগবে না, এখন থেকে আপনাদের কাছেই আমরা রোজ থাকবো।
কথাটা আমি তো বুঝতে পারছি না কি বলছেন।
বুঝলেন না মানে? এখন থেকে মা ভাই আমার কাছে থাকবে।
আরে মা, ভাইয়া কখন আসলেন আপনারা?
এই তো কিছুক্ষণ আগে আসলাম।
বাবা ভিতরে নিয়ে যাও নি ওনাদেরকে।
বৌমা কি জন্য বলছে আমি তো কিছু বুঝে উঠতে পারছি না বাবা।
এ নাফিসা কি বলছো বাবাকে?
আমি তোমার বাবাকে এটাই বলছি, এখন থেকে মা আর ভাই আমার কাছেই থাকবে,
তোমার কাছে থাকবে মানে?
আমাদের বাসায় থাকবে।
আমাদের বাসায় কি তেমন কোনো রুম আছে?
হ্যাঁ আছে তো, বাবার রুম আছে,
বাবার রুম আছে তো বাবা কোথায় থাকবে?
বারান্দায় থাকবে।
বাবা বারান্দায় থাকবে মানে কি? এসব কি কথা বলছো তুমি?
ঠিকই তো বলছি,
মানেটা আমি বলে দিচ্ছি, আমার মেয়ের তো খালি হাতে বিয়ে দিয়ে দেয়নি, আমরা রীতি রকম গহনা দিছি, টাকা পয়সা দিয়েছি, গাড়ি মাড়ি দিয়েছি। এখন যদি মেয়ের বাড়ি 5 দিন এসে আমরা থাকতেই পারবো না, এটা তো হয় না। আর আমার মেয়ের উপরে নির্যাতন করবে, এটাও তো আমি মেনে নেব না। এর জন্য যত কিছু করার দরকার আমি কিন্তু করব।
এই নাফিসা, তোমার আম্মু এগুলা কি বলছে?
ঠিকই তো বলছে আমার আম্মু। ভুল কিছু বলেছে?
ঠিকই বলছে মানে? আমার বাবার বাড়ি আমার বাবাকে না রেখে তোমার আম্মুকে ওখানে রাখতে দিব নাকি আমি? হ্যাঁ,
অবশ্যই থাকবে। তোমার বাবা বারান্দায় থাকবে, নাহলে বাসা থেকে বের করে দাও।
বাবা বারান্দায় থাকবে কেন? বাবা আমাকে জন্ম দিইনি?
এটা আমার বাবার বাড়ি, আমার বাবার অধিকার আছে এখানে। তোমার বাপ না কেন এখানে এসে থাকবে আমার এখানে? কি শুরু করছে? হ্যাঁ? তোমার ভাই মাকে নিয়ে কি শুরু করছে? সব সংসারে অশান্তি লাগাইতেছো তোমরা আমার।
দেখো বেশি গলাবাজি করো না, ঠিক আছে? এক টাকা তো ইনকাম করার মুরদ নাই তোমার, সব তো আমার ভাই দেয়, সংসার তো সব খরচ আমার ভাই চালাই, তুমি কি করো? আম্মু চলো বাস ভিতরে চলো।
সব দোষ আমার বাবা, সব দোষ আমার। আর বড় লোভ করেছিলাম, এই লোভের শাস্তি এটা হলো। আমি আর তো বাড়ি থাকতে চাই না বাবা। আমি আজ পথে পথে সকল সন্তানের বাপদেরকে বলবো, তোমরা কেউ আমার মতো ভুল করো না, কেউ আমার মতো ভুল করে মেয়ের বাবার কাছ থেকে যৌতুক নিও না, কেউ মেয়ের বাপের কাছ থেকে যৌতুক
বাবা, বাবা তুমি কোথায় যাচ্ছ?
না বাবা না, আমাকে বলতেই হবে, আমাকে দেশের লোককে বুঝাই দিতে হবে, সকল সন্তানের বাপকে বলতে হবে আমার মতো ভুল তোমরা কেউ করো না, ছেলের বিয়েতে
বাবা তুমি যেও না বাবা,
কেউ যৌতুক নিও না।
বাবা তুমি বাসায়।